C C D B climate center গাজীপুরের মাওনা ইউনিয়নে অবস্থিত। এখানে আসলে শুরুতেই আপনারা দেখতে পারবেন দিনের ওয়েদার আপডেট এবং একটু সামনে গেলে পাবেন ওদের তৈরি অর্গানিক কিছু প্রোডাক্ট। এরপর একটু হেঁটে মূল ভবনের ঠিক একতলায় পেয়ে যাবেন একটি indoor exhibition centre. Indoor exhibition সেন্টারের সামনে রয়েছে বিশাল সুন্দর একটি বড় মাঠ। মূল ভবনের দোতলায় রয়েছে ওদের অডিটোরিয়াম। মাঠের পিছনে রয়েছে একটি কৃত্রিম লেক এবং লেকে সাম্পান নৌকার একটি রেপ্লিকা রাখা হয়েছে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন পানির উপর সবজি চাষ করার বিভিন্ন পদ্ধতি, সাইকেলের মাধ্যমে বিশুদ্ধ পানি পাওয়ার পদ্ধতি ও টিউবওয়েল থেকে বিশুদ্ধ পানি পাওয়ার পদ্ধতি। এখানে দেখতে পারবেন উপকূলীয় এলাকায় বিভিন্ন ফসল উৎপাদনের পদ্ধতি। এছাড়া এখানে এলে আরও দেখতে পারবেন মাটি ছাড়া অর্থাৎ ট্রের মাধ্যমে ফসল ফলানোর উপায়। এখানে আরও রয়েছে একটি আদর্শ গ্রাম, অর্থাৎ একটি আদর্শ গ্রামে এবং বাড়িতে কি থাকা উচিত সেটার একটি রেপ্লিকা করে এখানে রাখা হয়েছে। ও এখানে রয়েছে গ্রিন হাউসের মাধ্যমে বিভিন্ন ফসল ফলানোর পদ্ধতি। সুবিশাল জায়গা নিয়ে অবস্থিত সিসিডিবিতে রয়েছে আরও একটি আকর্ষণীয় জিনিস, তা হলো মাটির তৈরি দোতলা ঘর, যেটি বর্তমানে প্রায় বিলুপ্তই বলা যায়। এখানে রয়েছে বেশ কয়েকটি পিকনিক হাব, অর্থাৎ বিভিন্ন পিকনিক, সেমিনার বা বিভিন্ন প্রোগ্রামে ওরা এগুলো ভাড়া দিয়ে থাকে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন কিংবা আপনার যদি গাছপালা, ফসল বা নার্সারির প্রতি ইন্টারেস্ট থাকে, সেক্ষেত্রে আপনার জন্য একটি উপযুক্ত গন্তব্য হতে পারে সিসিডিবি এই ক্লাইমেট সেন্টারটি। ঢাকা থেকে সরাসরি গাড়ি নিয়ে চলে আসতে পারেন এখানে, অথবা ঢাকা থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে করে চলে আসতে পারেন মাওনা হাইওয়েতে। মাওনা হাইওয়ে নেমে এরপর একটি অটো বা অটোচালিত ভ্যান বা রিক্সা নিয়েই চলে আসতে পারেন এই সিসিডিবি ক্লাইমেট সেন্টারে। এখানকার আরও একটি আকর্ষণীয় বিষয় হলো এখানকার লাইব্রেরি। এখানকার লাইব্রেরিটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এখানে কোনো লাইট বা ফ্যানের প্রয়োজন নেই, অর্থাৎ লাইট বা ফ্যান ছাড়াই এখানে অনায়াসে পড়ালেখা বা বিভিন্ন কাজ করা যায়।